সকালে ঘুম থেকে উঠে অনেক চিন্তা ভাবনা করলাম যে আজকে সকালে কি নাস্তা করা যায়। তাই ভাবলাম যে সকালে আজকে রুটি আর ডিম পোস্ট বানিয়ে দিই। এটা হচ্ছে খুব চটজলদি নাস্তা, এটা বানাতে অনেক ঝামেলা লাগে না। তো এই তো আপনার ভাইয়া খেয়ে কালীগঞ্জ বাজারে চলে যাবে। তাই আমার রুটি প্রায় সেকা হয়ে এসেছে, এখন ডিম পোস্টটা করে আপনার ভাইয়াকে খেতে দিয়ে দেব। আর এখন প্রায় সকাল সাতটা বাজে। বাচ্চাকেও হচ্ছে নাস্তা করিয়ে রেডি করে স্কুলে নিয়ে যেতে হবে। মেয়েদের সকাল সকাল ঘুম থেকে উঠে সারাটা দিন কাজ করতে করতে চলে যায়। এগুলো এগুলো কি ছেলেরা বুঝে? তারা শুধু বলে সারাদিন তোমরা কি কাজ করো, বাসায় বাসায় খালি শুয়ে বসেই থাকো। আসলে মেয়েদের কষ্টটা ছেলেরা বোঝে না। সকাল থেকে সারাটা দিন সকালের নাস্তা বানানো, দুপুরের রান্না, বিকেলের নাস্তা, আবার রাত্রের জন্য রান্না, তার সঙ্গে বাড়িঘর গোছানো, বাস বাচ্চা সামলানো ইত্যাদি আরও অনেক কাজকর্ম সারাদিন করা লাগে। আসলে মেয়েদের দুঃখ মেয়েরাই বোঝে, ছেলেরা বোঝে না। ছেলেরা খালি হয়তো বাড়িতে এসে নাস্তা হয়নি, রান্না হয়নি, এগুলো এই সারাদিন বসে থাকো, টাইম টাইম খাবার দিতে পারো না। কিন্তু আমরা যে সারাদিনে কি কষ্টটা করি, আসলে মেয়ের কষ্ট মেয়েরা ছাড়া ছেলেরা মেয়েদের কষ্ট বোঝে না। তাই ছেলেদেরকে বলছি, মেয়েদের কষ্ট একটু বুঝবেন, মেয়েদেরকে একটু সাপোর্ট করবেন, মেয়েদের রান্না বান্না খারাপ হলেও একটু প্রশংসা করবেন, তাহলে মেয়েরা অনেক খুশি হয়। আসলে দিন শেষে মেয়েরা একটু সারাদিন পরিশ্রম করে স্বামীর একটু মুখের একটু আদর ভালোবাসা এগুলো শুনলেই সারাদিনের যত ক্লান্তি সব কিছু নিমেষেই দূর হয়ে যায়। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। তো ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।